আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আর একটা লাউ গাছের ভিডিও লই আইলাম। অনেক দিন পরে লাউ গাছের আপডেট দিলাম। আসলে লাউ না হইলে মনটা খারাপ থাকে, আর ভিডিও টিডিও দিতে কি মন চায় না, ভালো লাগে না। লাউ যদি মন মতো হয় না। আর গাছ দেখতে পারা মাশাল্লাহ কত সুন্দর হেলথি, পাতাও তো পাতা খাইতে ফালাই, তারপরেও তো পাতাও আর তো মোটা মোটা পাতা। তো আজকে কিছু লাউ গাছের ভিডিও দেখাইমু আর কতটা লাউ আইলো একটা শেয়ার করমু। তো ভিডিওটা দেখতে থাকুকা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবা। আর আমার এখানে মাছের মাঝে তো অনেকগুলা লাউ গাছ, তারপরে জানি না প্রথম তো সব যত লাউ আইছে সব লাউ ঠিকছে না। আর ওখান দেখাই একটা দুইটা লাউ বড় হইছে, আর যেগুলা ছোট ছোট আইছে এগুলাও বাকি যেমন একবারে আস্তে আস্তে বড় বড় আর কোনো জিও নাই। তো দেখতে পারা মাশাল্লাহ কতটা সুন্দর হেলথি পাতা, আর একবারে সবুজ একবারে সতেজ। আর দেখাই লাউর হই হল মাশাল্লাহ, এমনি হই হল অনেক অনেক হই। আর জিমা থাকি ওবাই থাকি মাছা থাকি লত হল আইছে, তো আমি ওবাই দিয়ে একটা খাট দিয়া আমি ওবাই দি লত দিছি, যে ও সেটার উপরে কই দেখি যায়নি, তো অনেকটা লম্বা হয়ে গেছে। আর ও যে অনেকটা কই আছে, আরও ছোট ছোট অনেকগুলা কই হল, যে ছোট ছোট অনেকগুলা কই হল। আর দেখা যাক, এটা তো আর সবটি বাঁচেও না, দুটা বাঁচে, তারপরেও আলহামদুলিল্লাহ যদি বাঁচে কয়েকটা খাইতাম পারি তো বইছে, আর কিছু লাগতো না। আর ওই জন্য বেগও ওগুলো ঘুরিয়া দিছি, কয়েকটা বেগ ওগুলো ঘুরিয়া দিছি, দেখা যাননি ছোটো ছোটো এটা আসলে অতদিনে অনেক বড় ইয়ার আছিল, অনেক স্লোলি স্লোলি বড় আর কি, বড় ওইব লাগে কিন্তু একবারে আস্তে আস্তে বড়। তো কিচ্ছু করার নাই, খানি উনি দিলাম, যাই হোক তার বাদেও যেটা ওর আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করলাম। আর কিছু নাই, পাতা আগা ডোগা খাওয়া যার বেশি লাউও খাওয়া যাইব। আরও এবছরই এক মাস আছে, অগস্ট আছে, সেপ্টেম্বর পর্যন্ত, সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত লাউ হারভেস্ট করা যায়। তারপরেও দেখি আলহামদুলিল্লাহ দেখতে পারা কতটা হেলদি, কতটা সুন্দর হইয়া মাশাল্লাহ। আর এখানে ওইও আছে আরও দুইটা লাউ আমি বেগ দি বান্ধা দিছি, ওইও একবারে আস্তে আস্তে বড়।
ও আছে আরও একটা, এটাকে ছোটো ছোটো এখনো অনেক ছোটো ছোটো, তা বড় হইতে হইতে বহুত সময় দরকার। আর ও একটা লাউ ফুটের, এটা বিকালে দিতাম এই পলিনেট করিয়া। আর ওখানে আছে দুই তিনটাও বেগ দিতে হইছি বাইন্দে একটা, এটা গুল্লাও। আর আছে দেখাই বড় একটা দেখাই, বড় হইছে মাশাল্লাহ, যে একটা গ্রিন লাউ বড় হইছে, দেখতে পারা মাশাল্লাহ। ও দেখতে পারা কত বড় সাঙ্গের মাঝে আর কত বড় লাউ মাছ হইছে দেখাই। আর দেখাই আমার বোনাস লাউ গাছ, দেখাই বোনাস লাউ গাছ আলহামদুলিল্লাহ, যে একটা চাইছিলাম না আর কি হইছে, চাইছে একবারে শেষে আমি ওই জন্য অন্য মাঝে একটা বোনাস হইছিলাম, সকল সবরে দিয়া আত্মীয় স্বজনরে দিয়া একটা লাউ গাছ রইছিল, ওটারে রইয়া দিছি। ওই দেখতে পারা রোয়ার ভিডিও দিছিলাম, যারা রেগুলার ভিডিও দেখুন অবশ্যই দেখছুন। তো একটা ভিডিও দেখতে পারা কতটা লম্বা হইছে। আর প্রথম লাউ আইছিল, ও লাউ জানে মার্শাল্লাহ। তো লাউটা দেখলাম বাচ্চাকে হিলাও তো বড় না, যেমন একটু মিট্ট হইছে, এটা বেশি লাগে তেমন বড় হইতো না, ওগুলোও থাকবো। তারপরে আলহামদুলিল্লাহ যে লাউ ধরছে। আর ও একটা গাছ আছে ইনোর মাঝে দিছিলাম, ইনোর মাঝে আরো কত জাতর গাছ আছে, ইনো বিনস রানার বিনস আছে, সূর্যমুখী ও আছে, আরো দুইটা মিষ্টি কুমড়া, দুইটা মিষ্টি কুমড়াও আইছে, দেখা যাক বাঁচছেনি। তো দেখতে পারছেন আরো একবার দিল ইয়া যাই গিয়া দেখাই আর একবার লাউর গাছ, লাউর গাছের আপডেট দেখাই আর একবার দি। ও যে ওখানে আমি যে লইয়া রইয়া দিছি লাউর গাছ, তো দেখতে পারা মাশাল্লাহ লাউর গাছে এমনি বারের অনেক বড় অনেক সুন্দর মাশাল্লাহ, অনেক হেলথিও, লত ছাড়তে আছে, লত দিতে আছে। আর এখানেও অনেকগুলা লাউ আইছে, ঠিকছে না। তো দেখতে পারাম দুইটা লাউ, দুইটা লাউ দেখলাম একটু বড় বড়, একটা ও একটা, তো বড় না অন্য দেখা বাদে আমি বেগ দিয়ে গুইরা দিছি, বেগ দিয়ে গুইরা দেওয়ার কারণে দেখি একটু লাগের বড় হয়েছে ওর, এই দুইটাও ঠিকবো। তো আলহামদুলিল্লাহ ধৈর্য আর কষ্ট ধরলে ইয়ো মিলে, কষ্টর ফল ভালো হয়। আল্লাহ ইয়ো নিরাশ করতা নাই, আস্তে আস্তে ওইব দিবা। আমরা কি চাই যে তাড়াতাড়ি হয়ে যেত, তাড়াতাড়ি খাই লইতাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ আজকে একটা ভিডিও দিলাম লাউ গাছের। আর ও দেখতে পারা লাউ গাছের ভিডিও গাছগুলা ও সাইডে দি ওগুলা দিছি। আসলে এগুলা তো রোদ লাগে সারাদিনও বলতে গেলে রোদ লাগে। আর ও যে এগুলা মাছের মাঝে এগুলা রোদ কম লাগে, আধা দিন রোদ লাগে। তো আধা দিন রোদ লাগায় আর ও লাউর পাতাগুলাও তো বড় বড় হয়।
লাউও কম হয়। ওইলে গাছ মাশাল্লাহ প্রতি বছর অনেক অনেক সুন্দর হয়। গাছের কথা তো আর হইয়া লাভ নাই, ফল আঁকে একটু। তারপরেও আশা করছি অনেকটা লাউ খাইমু। আরও এক দুই মাস আছে, দুই মাসে অনেক লাউ হারভেস্ট করা যাইব ইনশাল্লাহ। একটা দুইটা ইয়া ওলা বাঁচবো হইব। আর যে ফলিনেট হইয়া দিছি তা বাচ্চা না রে কিতায় মাছি না কিতায় দিয়ে করিলিছি, একটার বাঁচত না। ও একটা দেখলাম একটাও ফুটে দুদিন তে পলিনেট হইয়া দিমু, বাঁচতে পারে। ও আছে আরও। তো যাই হোক, আজকের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা। সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম।